গরুর দামটা কেমন?
গরুর দাম খুবই সস্তা, আরো আসতে হইব,
গরু খুবই সস্তা, আগে
আরো সস্তা হয়ে যাবো, কোরবানি তো সস্তা হইব।
কোরবানি তো আসতে হইব। এবার দেখবেন
কথা হলো ভাই, আপনি যে একটা সংকেত দিলেন ঈদ আবার কম যাবে, এটা কিভাবে বুঝলেন?
ইন্ডিয়ান গরু তো বাড়িছে, বাড়িতেছে না, মেলা বাড়িতেছে।
বাড়িয়ে গেছে মানে আপনার কাছ থেকে কেউ যদি গরু নেওয়ার পরে গ্যারান্টি কার্ড আছে এক সপ্তাহ, পছন্দ না হইলে এক সপ্তাহ পরে ফেরত, গাড়ি ভাড়া আপনার,
গ্যারান্টি করা মাল বেচা, গ্যারান্টি আছে, 1 সপ্তাহের গ্যারান্টি। পছন্দ না হলে আবার ফেরত, গাড়ি ভাড়া আমার। হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি। আপনি মরে গেলে তো এটা দাবি না, এটা
মরে গেলে তার কোনো দায় দাবি নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 28 এপ্রিল 2024 রোজ রবিবার আজকে অবস্থান করতেছি চন্ডিমুড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন বসে থাকে, রবিবার। আজকের এই হাট থেকে পালন উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুরের দরদাম জানার চেষ্টা করব, যেগুলোর প্রাইস হচ্ছে 60 থেকে 80 বা 90 হাজার টাকার মধ্যে, সেগুলোর হচ্ছে দরদাম জানার চেষ্টা করি ব্যবসায়ীদের সাথে কথা বলে। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আজকের বাজারে বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, সেগুলোর হচ্ছে দাম দর একটু জানার চেষ্টা করি। বেশ কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পূর্ণ। এপাশে দুইটা বাছুর দেখা যাচ্ছে, একটু কথা বলে দেখি কেমন দাম চলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটা তো ভালোই দেখতেছি মাশাআল্লাহ দিলে। বাজারে কাস্টমার নাই।
75 বেচবেন এটা।
এটা তো ওই 75 কইতাছে ওই চাচা, 80ও বেচা হইতো না। কত কয় বাজার এটা ভাই?
75, 78, 80 এরকম।
75, 80। এটা 80 পর্যন্ত গেছে। আচ্ছা আচ্ছা দর্শক, 80 পর্যন্ত নাকি এটা গেল। আমি যদি একটু দেখাই গঠন কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে ভালো, লালের মধ্যে সাইওয়াল সার। কত হলে ভাই ছাড়া? 85। কয়টা আনছেন আজকে? বেচা বিক্রি হয়েছে নি? দুইটা বিক্রি হয়েছে। দর্শক দুইটা বিক্রি হয়েছে। এটা হচ্ছে 85 হলে ভাইরা বেচা বিক্রি করে দিবে আজকের বাজার থেকে। পাশে আরেকটা সাইওয়াল আছে, সবগুলো হচ্ছে সাইওয়াল, এগুলো হচ্ছে সব হচ্ছে পালার উপযোগী। ভাই এটা চাইছিলেন কত? 75 চাওয়া। বাজার কইছে কত ভাই? 65। 70-এর কাছাকাছি গেলে মানে দিয়ে দিতেন। 70। দর্শক 70-এর কাছাকাছি হলে ওনারা বেচা বিক্রি করে দিবে। এ পাশে হচ্ছে একটা নেপালি গিরের মধ্যে একটা সাইওয়াল, সবগুলো হচ্ছে পালন উপযোগী, এগুলো হচ্ছে কোরবানি উপযোগী না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আল্লাহ তাআলা ভালো রাখছে।
আপনার একটাই? আচ্ছা আচ্ছা, কত বলে বাজারে?
75 76 এরকম বলে। কোয়ালিটি তো ভালোই দেখা যাচ্ছে, কান বড়ই আছে। নেপালি গিরের মধ্যে ক্রস। আপনি কত বলে দিচ্ছেন লাস্ট?
আমি 82 করে দিছি।
82। দর্শক এটা লাস্ট 82 বলে দিল। চন্ডিমুড়া বাজার একবারে পিছনে যে লংলসর যাওয়ার যে রাস্তাটা আছে, ওই রাস্তার পাশে হচ্ছে এমন ছোট ছোট সার বাছুরগুলো আর কি দেখা যায়, সেগুলার হচ্ছে দাম দর জানার চেষ্টা করছে। ভাই এটা কার? এটা
ভাই আমরা বাচ্চা, আমরা এলাকার লোক।
এলাকারই। এটা তো দুধ ছাড়ছি নি জানি?
দুধ চার্জ একটু
ছাড়ছে। কিরকম যায় এটা জানেন?
দাম হলো 45 50 নাম আয়
45-50। উনি কত গয়া দিছে লাস্ট?
55।
55। ওরে বাবা 55, এত ছোট গরু একবারে ঢকের বাচ্চা।
বাচ্চা বাচ্চা ডক
হ্যাঁ এটা ঠিক আছে, লাল বাচ্চা তো এই কারণে। দর্শক আরো কিছু সাইওয়াল বাছুর আছে। এটা কিনছেন নাকি চাচা?
ওই এটা কিনছি ও।
ও এটা কিনছেন ভাই? একটু খুইলা দেন তো, একটু নিয়ে যাবো নি এখন।
হ্যাঁ নিয়ে দেখব।
আচ্ছা আচ্ছা, ওইটা 85 দিয়ে কিনছেন, আপনি বিক্রি করছেন।
এটা আমরা বেচি
আপনার কাছে চাইছিল কত?
105।
105 চাইছে।
105 চাইছে, 85 দিয়ে নিলেন। এটাতে এই বছর হবে না, আগামী কোরবানিতে। আচ্ছা আচ্ছা দর্শক 85-তে বিক্রি হলো। ভাই এটা তো আপনাদেরই। দর্শক এটা সবগুলো হচ্ছে সাইওয়াল বাছুর এক, মানে এই বাছুরগুলো হচ্ছে চন্ডিমুড়া হাটার একবারে পিছনের যে অংশটা আছে লংলসর যাওয়ার রাস্তাটা, এই যে রাশেদ স্টোরের সামনে আর কি এই বাছুরগুলা থাকে আর কি। ভাই এটা চাওয়া কত?
85 দাম
85। বাজার কিছু বলছে?
70 72 উপর তো 75 এরকম।
আর সাওয়ার স্টেশন নাই।
75 হলে তো দিয়ে দিতেন,
না ভাই পড়তায় না, কিনা বেশি আর
কিনা বেশি। এই তো আগামী বছরের লেগে, এই বছরের হবে না। আচ্ছা আচ্ছা
ঈদের বড় ব্যস্ত রে ভালো না নেবো গা।
আচ্ছা, এখন নিয়ে ঈদের পরে এই আবার বিক্রি করে দেবে পালার বাজে। আচ্ছা আচ্ছা দর্শক পালার বাজে আবার বিক্রি করে দিবে। এই পাশে আরো কিছু সাইওয়াল বাছুর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকের কালেকশন কি এগুলা? আজ যদি এটি আপনার লগে যায় না ভাই, আপনার লগে যায় হলে এরকম সাইওয়াল। ঘটনা কি? চালা নাকি আজকে দিয়ে পাইলেন? আচ্ছা আচ্ছা, এক এক সময় এক একটা। কি অবস্থা ভাই, ভালো? এই তো ভালো। জোড়াটা কেমন চাওয়া?
দাম চাই ভাই 170,
170। বাজার কত বললে?
150, 45।
150 45। তারপরও হয় না, কি কন? 150 45 কয়ে লাইলে তাহলে তো 70-এর উপরে আছে,
হ্যাঁ
70-এর উপরে আছে। আপনার কেমন ছাড়া?
45। হ্যাঁ এক বলতে আছে, আমি 50-এর উপরে কি দিব বলছি।
50-এর উপরে কিছু গেলে ছেড়ে দিবেন। দর্শক 50-এর উপরে কিছু গেলে হচ্ছে ভাই ছেড়ে দিব। আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু পালার বাজার কিছু গরুর দরদাম জানার চেষ্টা করি আজকের বাজার থেকে। এগুলো হচ্ছে পালার বাজার গরু আর কি। ভাই কি অবস্থা, ভালো আছেন? কতগুলো আনছেন?
নটা ভাই, আটটা হয়েছে না, একটু বেশি নেই না,
বেচা বিক্রি হয়েছে নি? একটা হয় নাই। কি কোন বাজারে কি কাস্টমার কম নাকি?
বাজারে কাস্টমার কম,
গরুর দামটা কেমন?
গরুর দাম খুবই সস্তা, আরো আসতে হইব,
গরু তো খুবই সস্তা আগের থেকে, আরো আসতে হইব, আরো কমবো।
আরো সস্তা হয়ে যাবো, কোরবানি তো সস্তা হইব।
কোরবানি তো আসতে হইব, এবার দেখবেন
কে ভাই কিনছেন নাকি না দেখতেছে? আচ্ছা আচ্ছা, দেখতেছে। দর্শক, এটা নাকি দেখাশোনা হচ্ছে। এটাও একটা সাইওয়াল পালার বাজে আর কি, পালার বাজে আছে। দেখি কেমন দাম চায় এটা, পালার বাজের গরু এটা। মুরব্বী, এটা চাইছেন কত ভাইদের কাছে?
135।
135।
কত দিতাম? কোন?
দেখি কেমন দাম বলে ভাইরা।
90,000। দাম কইছেন তো? 95। হ্যাঁ, চাই না দাদা।
ভাইদের এটা তো পালার বাজের, এই কোরবানি তো হবে না?
জি, এ কোরবানি হবে
হবে? আচ্ছা, দাচ্ছে
না? দাঁতলেও কোরবানি
হয়ে যাবে। ভালো আছেন?
এখন তো বর্তমানে দাঁতছে না, ওয়েট চাই।
ওয়েট চাই। আচ্ছা আচ্ছা, মানে মাংস মাংস দেখে।
জি
আচ্ছা আচ্ছা, এটা এই জিনিসটা করার কারণ মানুষ তো কোরবানিতে সুন্দরটা খোঁজে, কিন্তু মাংসটা খোঁজার কারণটা কি ভাই এখন বর্তমানে মানুষের?
জি, মাংসটা খোঁজার আত্মীয় স্বজন আছে, নিজেরা আছে, গরিব গুণ আছে, তাই।
এই কারণে।
জি,
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এ পাশে এই যে এক ব্যবসায়ী ভাই একটা কথা বললো, ভাইয়ের সাথে আরেকটু কথা বললো। ভাই, আপনি যে একটা সংকেত দিলেন ঈদ আবার কম যাবে, এটা কিভাবে বুঝলেন?
ইন্ডিয়ান গরু তো বাড়িছে, বাড়িতেছে না, মেলা বাড়িতেছে।
বাড়িয়ে গেছে? আচ্ছা আচ্ছা ভাই, আপনিও তো একমত হইলেন, আপনিও কি একমত যে বিষয়ে সস্তা যাবে?
সস্তা তো অবশ্যই কমার বেড়ছে না, সস্তা যাবে না।
সস্তা হলো দৈনিক দৈনিক পাবলিক বাড়তে আছে, খাইতে আছে,
আচ্ছা
গরু বাড়তেছে, মানুষ বাড়তে আছে।
যত দাম হতো তত খাইতে আছে, যত দাম হতো তত খাইতে তো আছে
আচ্ছা আচ্ছা,
আমরা এই করে আমরা 70 72 করে 75 করে বেচি, এখন 65 করে লট করে দেই,
আলাদা দিলে।
এবারে সবগুলা 65 লট করে যায়।
65 করে লট করে দেই। হ্যাঁ, তাহলে আমরা গরুর দাম সস্তা না, এ গরু 60 62 কি কিনানো গেছে না, দেখা গেছে।
আচ্ছা,
এখন 65 করে লট করে দেই, তাও তো কিনতে পাই না, বেচতে পারি না, না আমরা বলে দিই।
সবগুলো একসাথে, তারপর বেচতে পারেন না, আপনারা বলে দিছেন সবগুলো একসাথে।
আমরা বলে এই যে এই জোড়াটা 130।
হ্যাঁ, আবার কিরকম এবার একটা গ্যারান্টি বাড়িছে গরুর মাধ্যমে, যাতে গরু বেচা কিনি করে এটা 1 সপ্তাহ পর্যন্ত গ্যারান্টি আছে, যদি না বলে পছন্দ হয় না এটা আবার ফেরত, এই দামে
হ্যাঁ হ্যাঁ, গরু কেনার পরে এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহের গ্যারান্টি, এরপরে পছন্দ না হইলে ফেরত।
1 সপ্তাহ পর্যন্ত গ্যারান্টি আছে, গ্যারান্টির পরে ফেরত, এই দামে আবার, এই দামে।
আপনারা নিবেন নি এই দামে?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি করা। এই মাল মনে করেন 65 দিয়ে কিনলে 1 সপ্তাহ ঘরে রাখবেন, পছন্দ হয় নাই এটা আবার ফেরত দিতে পারবেন 65, এটা আমার কাছে।
হ্যাঁ, এটা আপনার কাছে। আচ্ছা ভাই।